আমার কাছে একটি ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ ইমাম সাহেবের সাথে কয়েক রাকাত পড়তে না পারে, তাহলে উক্ত ব্যক্তি ইমাম সাহেবের সাথে বেতের নামাজ আদায় করে তারাবি নামাজের অবশিষ্ট রাকাতগুলো আদায় করবে, নাকি উক্ত রাকাতগুলো আদায় করে তারপরে বেতের নামাজ পড়বে? এর উত্তর হলো দুইভাবে করা যেতে পারে। সেটা হলো যে তার যে তারাবি নামাজের রাকাতগুলো ছুটে গেছে, এই রাকাতগুলো ইমাম সাহেবের সাথে বেতের নামাজ আদায় করার পরে তার ছুটে যাওয়া তারাবি নামাজগুলো আদায় করতে পারবে। অথবা আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো তার যে তারাবি নামাজের রাকাতগুলো ছুটে গিয়েছে, এই রাকাতগুলো তারাবি নামাজের ফাঁকে ফাঁকে আদায় করে নিতে পারবে। এই দুই পদ্ধতিতে সে না তার তারাবি ছুটে যাওয়া নামাজগুলো আদায় করতে পারবে ইনশাআল্লাহ।